আসসালামু আলাইকুম। আজ সকালবেলা ফজরের নামাজ মসজিদে আদায় করে চলে আসলাম আড়তে। আড়ত হচ্ছে আমাদের মাওনা চৌরাস্তা, Mymensingh root of the পল্লী বিদ্যুতের সংলগ্ন। এখানে মূলত ভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়, তাই সকাল সকাল চলে আসলাম। এই আড়তটা জমি মূলত খুব সকালবেলা, তাই এখন বাজে ৫:৪৫। এখনও সূর্য উপরে উঠেনি, কেবল দেখা যাচ্ছে যে পূর্ব দিকে আপনাদের দেখাইলাম, সূর্য এখনো উদয় হয় নাই। ভিতরে চলে আসছি আড়তের ভিতরে। এখানে আসলে আমি যে সময় আসছিলাম তখন তেমন একটা ভিড় ছিল না, আর এখন আস্তে আস্তে লোকজনের জনবল আসলে বাড়তেছে, আর বাড়ার কারণে কিছুক্ষণ পরে হয়তো অনেক ভিড় থাকবে। আপনাদের কিছুক্ষণ পরে আবার দেখাবো যে কতটুকু ভিড়। এখন আমি মাঝখান দিয়ে ঘুরতেছি আর দেখতেছি যে আসলে কি মাছ নেওয়া যায়। আজকে আমি রুই মাছ আর চিংড়ি আর ছোট যদি কোনো মাছ পাই তাহলে ছোট মাছ নিব, সেই উদ্দেশ্যে আসছি। তো আমি কি কি মাছ নেই এগুলো আপনারা আসলে ধৈর্য ধরে দেখতে থাকুন। আর এখান থেকে মাছ নিলে আসলে আপনাদের সাশ্রয়ী হবেন, কেননা আমরা যদি বাইরে থেকে মাছ কিনি তাহলে ৩৫০, ৩০০, মানে ৩০০ নিচে কোনো মাছ পাওয়া যায় না। এখানে আসলে পাইকারি দামে আপনি পাবেন। আর তারা মূলত মাছ দেয় ৫ কেজির নিচে আসলে দিতে চায় না, কারণ এখানে যারা আসে সকলেই ব্যবসায়ী, আর ব্যবসায়ীরা এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করে, সেই জন্য তারা মাছ কিনে আসলে যে ইয়াগুলা দেখতেছেন জালগুলা, ওইগুলা ভরাট ভরাট করে মাছ নেই, কেউ ৫ কেজির নিচে মাছ নেয় না। কিন্তু আমি আমার ফ্যামিলির জন্য আজকে মাছ নিব, আমি একটু কমে নিব, ৩-৪ কেজি বা ১-১.৫ কেজি করে মাছ নিব। তারপরেও দিতে চাইবে না, এখান থেকে নিতে হবে। আর এখানে আপনারা সামুদ্রিক মাছ থেকে শুরু করে সকল ধরনের মাছ পেয়ে যাবেন। আর পাশে যদি আপনারা মাছ কিনেন, মাছ কেনার পরে যদি মনে করেন যে না কাটার দরকার আছে, তাহলে আপনারা এখান থেকে কেটে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে মাছ কাটার। তো আপনাদের দেখায় যে আরত থেকে কি কি মাছ আনছি, তাহলে আপনারা দেখবেন যে আসলে
হুম।
আড়তে গেলে আসলে ১ কেজি মাছ আসলে পাওয়াই যায় না।
পাবদা মাছ, পাবদা।
এই পাবদা মাছ এগুলো আসলে ১ কেজি করে মাছ দিতেছেন না। আমি ফ্যামিলির জন্য আনি, আমার সংসারের জন্য আসলে ১ কেজি মাছ হলে চলে। গুড়া মাছ, এই মলা মাছ আনছি ১ কেজি, এখানে আছে পাবদা মাছ, এটা আনছি ১ কেজি, চিংড়ি আনছি হাফ কেজি, মানে সব কিছু মিলিয়েই আনা হয়েছে আজকের যে মাছগুলা।
মলা মাছ।
এই হচ্ছে চিংড়ি,
চিংড়ি মাছ তো ভালোই মোটামুটি বড় বড়।
হ্যাঁ চিংড়ি,
চিংড়ি চিংড়ি
চিংড়ি এগুলা ৬০০ টাকা কেজি। চিংড়ি,
600 টাকা কেজি।
চিংড়ি ৬০০, মলা ২০০ টাকা। আর পাবদা মাছটা আনছি, পাবদা মাছ দেখাও তো, পাবদা মাছ, এই হচ্ছে পাবদা মাছ, এগুলো হচ্ছে আপনার ৩০০ টাকা কেজি এগুলো।
এগুলো হচ্ছে পাবদা মাছ, 300 টাকা কেজি। আর সবচেয়ে যে মাছটা কিনতে গেছিলাম এগুলো হচ্ছে যে এই রুই মাছগুলা। এই রুই মাছগুলা আপনাদের যদি দেখাই, এগুলো হচ্ছে আমি 4টা রুই আনছি মাত্র। এগুলো হচ্ছে 280 টাকা করে রুই, এক একটা 1 কেজির উপর হবে না,
হুম।
এক একটা 1 কেজির উপর হবে। এগুলো মাছ
ওই তো সুদ দৌড়ে মারছে।
কি যা ফুটকে বাজে আসছে জানি না।
ঠাকুরের ডিম পারতেছে, এটা নামার পরে ডিম পারে লোক, ডিম পারে শেষ হইল করে
ঘর গুছাইছি না, খাইবার লেগে বাইরেছি। ফুটকির মধ্যে ডিম না বাইরে দিছে না, কুচ্চা ডিম না বালা ডিম না কি জানি।
না, অহনো ডিম পাড়া শেষ হয়েছে না। এই হচ্ছে মাছ, মাছ এখন কাটবে বিথি। এগুলা মাছগুলা নিয়ে আসছি, কারণ এগুলো মাছ এখন যদি না কাটা হয় তাহলে নষ্ট হয়ে যাবে। আমি যে সময় মাছগুলা কিনেছি তখন এগুলা জেতা ছিল, একদম তাজা লাফাচ্ছিল। এই মাছগুলা এখন মরে গেছে, বাড়িতে আনতে আনতে মরে গেছে। আর এগুলা খুবই তাড়াতাড়ি কাটতে হবে, কারণ এগুলো যদি না কেটে ঠিকঠাক না করা হয় তাহলে এগুলা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাছ তো অনেকগুলাই, এদিকে যে গুড়া মাছও আছে যেগুলা ছোট মাছ, এগুলা কাটতে আসলে বেশি সময় লাগে। আর বড়টি কাটতে তেমন বেশি একটা সময় লাগে না, এগুলা আশ ছাড়ানোর পরেই আস্তে আস্তে কাটা হয়ে যাবে। আসলে মাছগুলা আমি ওইখান থেকে কেটে আনতে পারতাম, আপনাদের ওই ভিডিওতে দেখছেন প্রথম যে মাছ কেনার পরে ওইখানে ওরা কেটে দেয়। আপনার ওইখানে কেজি 20 টাকা কেজি কাটা হয় মাছ, 1 কেজি মাছ 20 টাকা নেয়। কিন্তু আমি ওইখানে কাটাই না, এই জন্য কাটাই না। বাড়িতে মাছ কাটার ওইখানে মাছ কাটে একটু আলাদা ব্যাপার ট্যাপার, কারণ ওইখানে আপনার যদি মাছ কাটায় তাহলে এরা যে ডুমাটা করে এটা অনেকটা বড় বড় থাকে, আর এটা বাড়িতে এনে আবার পুনরায় কাটতে হয়। সেই জন্য ভাবলাম যে আসলে বাড়িতেই যদি কাটে তাহলে ভালো হবে, সেই জন্য নিয়ে আসলাম বাড়িতে।
লিজা কই? লিজা এলে তাহলে তো গুড়া মাছটা আছে দেখি ভালো হতো। হ্যাঁ,
বড় কাজ করতেছে,
কি করে লিজা করে ভিতরে?
বিছানা তুলতেছে, কাপড় চোপড় ভাঁজ করতেছে, রান্দা খিচুড়ি রাঁধতেছে, বাগা দিতেছে।
মেয়ে মানুষ আসলে এদের একটু কাজ বাজ বেশি থাকে, সন্তান, ঘর, গরু, কাপড় ধোয়া, এভরিথিং সব কিছু মিলিয়ে আসলে এদের যে ব্যস্ততা, এদের যে কাজ, আসলে এরা মূলত কাজের লোক বাড়ির বলা যায়, বা কাজের বুয়া।
কাজের লোক।
আসলে কাজের বুয়া আসলে বললে আসলে ভুল হবে, কেননা এরা আসলে এতটা পরিশ্রম করে বাড়িতে যা আসলে বলার বাইরে।
হুম।
কারণ গরু, সন্তান, তারপরে স্বামী, এদিকে আছে শ্বশুর শাশুড়ি, এভরিথিং সবকিছু মিলিয়ে ওদের চলতে হয়। এরা আসলে অনেক পরিশ্রম করে থাকে। এদের আসলে পরিশ্রমের এটা আসলে বলে শেষ করা যাবে না।
থাক, আর প্রশংসা করতে হবে না।
হাত বিষ করতেছে, তোমার লগে কাজ করে দিলে ভালো হইতো। লিজা কি রান্ধো? হ্যাঁ, খিচুড়ি।
খিচুড়ি।
আজকে আমাদের সকালে রান্না হচ্ছে, এগুলো হচ্ছে খিচুড়ি। আজকে সকালে স্পেশাল খিচুড়ি রান্না হয়ে গেছে। আমাদের খাবার রেডি। খাবার রেডি বলতে এখনো গরম অনেক, এগুলো জোড়ালে তারপরে খেতে হবে। এগুলো সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছে, আলু, ডাল।